Hello guys, back to my channel. তো চলে এলাম আজকে আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আমি কানু হালদার, ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। তো আজকে তোমাদেরকে দেখাতে চলেছি আমাদের গাজন দলের কিছু কিছু ছোট ছোট মুহূর্ত। তো আমাদের গাজন দলের প্রত্যেকটা ছকে আমরা কি করি, প্রত্যেকটা ছকে আমরা কিভাবে অভিনয় করি, খুব ছোট ছোট করে প্লট করে তোমাদেরকে দেখাবো। তো এমনি আমাদের ছক 15 থেকে 20 মিনিট করে হয়, তো তার থেকেও একদম 20 সেকেন্ড, 22 সেকেন্ড করে, 25 সেকেন্ড করে তোমাদেরকে দেখাবো। আর আমাদের আর বন্দনার মুহূর্ত হচ্ছে প্রথম এটা আমি গান করছি, দেখতেই পাচ্ছ গ্রিন রুম থেকে, ব্যাকগ্রাউন্ড থেকে আমি গান করছি। এখানে কৃষ্ণদা নাচ করছে। তো কৃষ্ণদা সুন্দর নাচে, খুব সুন্দর নাচে, ওর নাচের আইটেমগুলো খুব সুন্দর। তো গাইস চলো দেখতে থাকো, গানের কিছু মুহূর্ত তোমাদেরকে দেখায়, আশা করি ভালো লাগবে। তো এরকম ভিডিও আমার মনে হয় অন্য কেউ করেনি, তো আমি করছি শুধু ছোটো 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 প্লট করে, হয়তো করতেও পারে, কারণ আমার চোখে পড়েনি বলে আমি বললাম। তো গাইস চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
ইয়ারা মেহেরবান, ইয়ারা মেহেরবান, ইয়ারা রে, ইয়ারা মেহেরবান, ইয়ারা মেহেরবান, ইয়ারা মেহেরবান, ইয়ারা রে।
বাঁচান! কে কোথায় আছেন আমাকে বাঁচান!
ইয়ারা মেহেরবান, ইয়ারা মেহেরবান, ইয়ারা মেহেরবান, ইয়ারা রে।
বাঁচান! কে কোথায় আছেন আমাকে বাঁচান! কে কোথায় আছেন আমাকে বাঁচান!
जीता था जिसके लिए, जिसके लिए मरता था, एक ऐसी लड़की थी जिसे मैं प्यार करता था। एक ऐसी लड़की थी जिसे मैं प्यार करता था।
সো গাইজ এখন চলে এলাম বন্দনার সেকেন্ড গেটে। দেখতে পাচ্ছ সেকেন্ড গেটে ছোটুদা বসে আছে, আর এর আগে যেটা হলো সেটা হচ্ছে ফার্স্ট গেট। আর এখানে ছোটুদা বসে আছে দেখতে পাচ্ছ, আর তারপর আসবে পুতুলদা আর সুবলদা। তো এই সেকেন্ড গেটটা একটু বড়, তোমাদেরকে কেটে কেটে অবশ্যই করে দেখাবো। চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। সো গাইজ তো পুতুলদা চলে এসছে আর সুবলদা চলে এসছে। তো চলো ওদের সুন্দর অভিনয়টুকু দেখবো, চলো দেখতে থাকো।
কেন তুমি আমাকে নিয়ে পুতুল খেলা করছো? আমি তোমার কাছে মুক্তি চাই, তুমি আমাকে মুক্তি দাও, মুক্তি দাও, মুক্তি।
মুক্তি।
মুক্তি আমি দিতে পারি, মুক্তি আমি দিতে পারি। টাকা কোথায় থেকে আসবে? সেই যুক্তি দে। আর মুক্তি নয়।
সো গাইস, আমাদের সুবলদা আর ছোট্টুদা বেরিয়ে যাওয়ার পরে চলে এসেছে সুন্দরদা। তো দেখতে পাচ্ছ সুন্দরদা খুব সুন্দর একটা গান করছে, শুনতেই অবশ্যই পাচ্ছ হালকা হালকা করে। আর পুতুলদা নাচ করছে। আর এরপরে আসবে আমাদের সঞ্জয় দা। তো চলো সুন্দরদার সুন্দর একটা গান আমরা শুনবো, চলো দেখতে থাকো।
কি জানাই যদি মহুয়াতে হয় না নেশা। তুমি আমার বাইজি বেগম শেষ মহলের বাগান, আমাকে আদার ঈদে সাজাবো আমার শাহজাদি।
তো তারপর চলে এলো সঞ্জয় দা, দেখতে পাচ্ছ একদম পুরো ওপরে দাঁড়িয়ে আছে, আর সামনে সুন্দরদা আর পুতুলদা দাঁড়িয়ে রয়েছে। তো চলো সঞ্জয় দা, সুন্দরদা, পুতুলদা তিনজনের অভিনয়টা দেখবো, চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
গাছের পাতা একটু একটু করে সব ঝরে যাবে। ঠিক আছে, ঠিক আছে, আবার নতুন করে পাতা হয়ে যাবে। হ্যাঁ, কি মজা, কি মজা। দুঃসময়, দুঃসময় আসছে, দুঃসময়। প্রেম করে মানুষের জীবন যাত্রার উপর ছিন্ন ভিন্ন সম্পর্কের বন্ধ। তাই তো মানুষ মানুষকে সহ্য করতে পারছে না, ভাই ভাইকে খুন করছে, ছেলে বাবাকে খুন করছে। তাই তো বলছি তোরা কেউ বাঁচবে না, যা যা যা, পালিয়ে যা, পালিয়ে যা। আমি যাই, হ্যাঁ আমি যাই। কি মজা, কি মজা, কি মজা।
তো গাইজ আবার চলে এলো ছোট্টুদা, দেখতেই পাচ্ছ ছোট্টুদা দাঁড়িয়ে আছে মাঝখানে। তো তোমাদেরকে বললাম সেকেন্ড গেটটা আমাদের বড় গেট, আর এরপরে আসবো আমি। তো গাইস চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর কেমন লাগবে অবশ্যই কমেন্ট শেয়ার করে জানাবে।
রক্ত গরম করবি না, জ্যান্ত পুড়িয়ে মারবো তোকে, পুড়িয়ে মারবি না। কারণ আগুনে ফেলে দিয়েছিল, পোড়াতে পারেনি। হাত পা বেঁধে জলে ফেলে দিয়েছিল, ডোবাতে পারেনি। এই উসমানেরা মরে না, তোদের মতো নীলকণ্ঠ রাই, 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 রাই।
তো চলে এলাম আমি, দেখতেই পাচ্ছ আমি লাল ড্রেস পরে দাঁড়িয়ে আছি একদম উপরে। আর আমার অভিনয়টা কেমন লাগবে আমি তোমাদেরকে জানি না তোমাদের কেমন লাগবে। তো চলো দেখতে থাকো আমার অভিনয়টুকু, আশা করি ভালো লাগবে।
এনে ধর আমার এ মাসের রোজগার পুরো 5 লাখ আছে।
লতা আর বড় বোন কুসুম, কুসুম লতা।
জানিস দাদা, আমি না আমি আমি একজনকে ভালোবেসে ফেলেছি। তবে তবে তার অনেক টাকা, তবে তার অনেক টাকা না থাকলেও তার অনেক বড় মন আছে রে দাদা।
ভালোবেসে ফেলেছিস? আরে তো ভালো কথা। আরে আয় আয় আয়, এদিকে আয়, বস। দেখ, বাবা মারা যাবার পর থেকে আমি তোদেরকে কোলবুকে করে মানুষ করেছি, আর তুই যখন ভালোবেসে ফেলেছিস, আমি নিজে দাঁড়িয়ে থেকে তোর বিয়ে দেবো। তোমাকে কোথায় আছো? আমার বোনকে খুন করে দিয়ে গেছে।
দাদা, দাদা তো।
তো চলে এলাম থার্ড গেটে। আর থার্ড গেটে দেখতে পাচ্ছ আমাদের সুন্দর দা আছে, সঞ্জয় দা ছদ্মবেশে, আর পুতুল দা আছে, ছোট্টু দা। তো গাইজ এটা হচ্ছে আমাদের লাস্ট গেট। এই লাস্ট গেট শেষ হইলে শুরু হবে আমার কৃষ্ণের কোরাস। তো অবশ্যই তোমরা সেটাও দেখতে পাবে। তো চলো দেখতে থাকো এদের চারজনের অভিনয়। চারজন অবশ্যই ভালোভাবে অভিনয় করে। আর সঞ্জয় দাকে তো অসম লাগে। সঞ্জয় দা একদম একটা মহিলার রূপ ছেড়ে যখন একটা মেলের রূপ আসে তখন মানে কতটা কষ্ট করতে হয়, কতটা মেকআপের ওপরে কতটা কষ্ট করতে হয়। তো গাইস চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। অবশ্যই তোমরা বড় পর্দায় দেখেছো, কারণ আমার তো ক্যামেরা অত ভালো ক্যামেরা না, আমার তো মোবাইল দিয়ে আমি করি, আর যারা করে ক্যামেরা বড় বড় ক্যামেরা দিয়ে করে। তো গাইস সঞ্জয়দার অভিনয়টুকু তোমরা অবশ্যই দেখেছো। আর এখন পুতুলদা ছোটুদা আছে, ছোটুদা পুতুলদাকে টর্চার করছে। তো কেন টর্চার করে, কী কারণ টর্চার করছে তোমরা অবশ্যই জানো আর দেখেছো অবশ্যই। তো চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
ছেড়ে দেবো। এতদিন তুই খেলেছিস, আমরা দেখেছি, এবার আমরা খেলবো, তুই দেখবি।
আমি নীলকণ্ঠ কামেশ্বর, টাকা টাকা সম্পর্ক।
কুসুম, তুই চিনতে পারছিস কুসুম? এই সেই ব্রাহ্মণের ছেলে কৃষ্ণ চ্যাটার্জি। ওর মা খ্রিস্টান বলে ওদের বাড়ির লোক তাকে মেনে নেয়নি, সেই কারণেই ওর মা ওকে নিয়ে চলে যায় দিল্লি।
হ্যালো।
এবার আমার মনে পড়েছে, এই সেই কৃষ্ণ, যে কৃষ্ণ আমাকে ছোটবেলায় খেলার ছলে কথা দিয়েছিল যে তোমাকে বিয়ে করে আমি পালকিতে করে নিয়ে যাব। আজ আমি পরিষ্কার বুঝতে পারছি কেন সবসময় আমার গাছের ছায়ার মতো আগলে রাখতে চেয়েছিল।
স্বপ্ন বুঝি সত্য হলো, খুঁজবে এবার দুঃখ মোচন সাজরা রাম।
তো তারপর চলে এলাম কোরাসে। তোমাদেরকে বলেছিলাম আমার আর কৃষ্ণর কোরাস আরম্ভ হবে। দেখতেই পাচ্ছ আমি আর কৃষ্ণ কোরাস করছি, যেটাকে আমাদের কোরাস নৃত্য বলা হয়। তো চলো আমাদের কোরাস নৃত্যর কিছুটা মুহূর্ত তোমাদেরকে দেখাই, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
আজ বসন্তের ফুল এলো ভ্রমর, আজ বসন্তের ফুল এলো ভ্রমর, আজ বসন্তের ফুল এলো। শিউলি ফুটেছে ওই গো, ও শিউলি ফুটেছে ওই গো, ও মধুরের সমীরণে ভ্রমরের গুঞ্জরণে আগমনে সুর বাজে ওই গো। শিউলি ফুটেছে ওই গো, ও শিউলি ফুটেছে ওই গো, ও মধুরের সমীরণে ভ্রমরের গুঞ্জরণে আগমনে সুর বাজে ওই গো। শিউলি ফুটেছে ওই গো, ও শিউলি ফুটেছে ওই গো, ও শিউলি ফুটেছে ওই গো।
সো গাইজ, দেখতে পাচ্ছ এখন আমরা নাচ করছি। আর আজকে ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো নেক্সট ভিডিওতে তোমাদেরকে দেখাবো কৃষ্ণ ডুয়েট 3 নম্বর, 4 নম্বর, অবশ্যই ছকের ওপরে দেখাবো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে।